ট্রান্সজেন্ডার ভিত্তিক একটি নাটককে কেন্দ্র করে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়ালটন বয়কটের আওয়াজ উঠেছে। বিষয়টি নিয়ে খুবই সরব অবস্থানে রয়েছে ওয়ালটন কর্তৃপক্ষ নিজেও। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ওয়ালটনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, রূপান্তর শিরোনামের নাটকে বিজ্ঞাপন সংক্রান্ত বিষয়ে ওয়ালটন কর্তৃপক্ষের বিবৃতি। সম্প্রতি রূপান্তর শিরোনামের ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক একটি নাটকে ওয়ালটন স্মার্ট ফ্রিজের বিজ্ঞাপন প্রচারিত হয়েছে। বিষয়টি নিয়ে ওয়ালটনের অনেক ক্রেতা ও শুভাকাঙ্ক্ষীর মনে আঘাত লেগেছে। ওয়ালটন প্রকৃতপক্ষে উক্ত নাটকটি তৈরির সঙ্গে সংযুক্ত ছিল না বলে সেই বিবৃতি জারি করা হয়। বলা হয়, বিজ্ঞাপনী সংস্থার মাধ্যমে নাটকে ব্র্যান্ডিং কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। এক্ষেত্রে বিজ্ঞাপনী সংস্থাকে কোম্পানির নীতি অনুযায়ী গাইডলাইন দেয়া থাকে, তবে সেই গাইডলাইন না মেনেই সেই কোম্পানিটি বা বিজ্ঞাপনী কোম্পানিটি তাদের বিজ্ঞাপন সেখানে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়ালটনের সেই বিবৃতির নিচে অনেকেই বিরূপ মন্তব্য করেছেন এবং অনেকেই বলছেন যে তাদের অবশ্যই এসব বিষয়ে সজাগ দৃষ্টি রাখা উচিত। ওয়ালটন কর্তৃপক্ষ তাদের তারা তাদের বিবৃতি দিয়ে তাদের যে অবস্থানকে তারা পরিষ্কার করেছে এবং তারা বলেছেন যে ভবিষ্যতে মানুষের সামাজিক বা ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এরকম কোনো বিষয়ে তারা সংশ্লিষ্ট থাকবে না। তো দর্শক, আপনারা জানেন যে ইতোমধ্যেই যে রূপান্তর নাটকটি রয়েছে, সেই রূপান্তর নাটকটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে, যেখানে একজন ট্রান্সজেন্ডারকে দেখানো হয়েছে এবং সেই চরিত্রটিতে অভিনয় করেছেন অত্যন্ত জনপ্রিয় অভিনয় শিল্পী Joban. তাকে নিয়েও চলছে নানা সমালোচনা। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত নাটকটি থাকে নাকি উঠিয়ে নেওয়া হয়।